ফুল বাগানে যদি ফুল না থাকে তাহলে হয়তো মালির নামও মালি হতো না। সো এই বাগানের ফুল আপনারা। Spoken Modes মানে কি কি স্টাইলে স্পোকেন ইংলিশে কথা বলা হয়, স্পোকেন, তাই না? স্পোকেন ইংলিশে কি কি স্টাইলে কথা বলা হয়? ডু থাকে ডুব দিয়ে, বন্ধুরা ছোট ছোটদের পড়াই এভাবে, ডু থাকে ডুব দিয়ে আলিফে আল্লাহ, পড়েন আপনারা? যত শিখবেন নিজের মনকে উদার করবেন, নিজেকে যদি নিজেকে মনে করো অনেক উঁচু, যদি নিজেকে মনে করো অনেক উঁচু তাহলে তুমি এক জঙ্গলি কচু। যদি নিজেকে মনে করো অনেক নিচু তাহলে তুমি হতে পারো তোমার স্বপ্নের থেকেও অনেক বড় কিছু। সো আজকের ক্লাসটা বেশি বড় করব না, আপনারা জানাবেন যে স্পোকেন ইংলিশের ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে। Hello everyone, Assalamu alaikum. Welcome back to another brand new video from Omega Academic and Admission Care at Banasree. So this is your learning partner Ullah Mohammad Aman, and as usual, I'm here to share some of my experiences about spoken English. So বন্ধুরা, spoken English, that means আপনার মুখে আপনার বলার ইংলিশ, তাই না? So আমরা জানি ইংরেজি না শুধু, পৃথিবীতে যত ভাষা আছে, যত ভাষা আছে ইনক্লুডিং বেঙ্গালি, বাংলা সহ যে কোনো ভাষায় চারটা স্টাইলে, চারটা স্টেটমেন্টের স্টাইলে কথা বলা যায়। নাম্বার ওয়ান, যদি উদাহরণ দিয়ে বলি, আমি ভাত খাই বাংলা, আমি ফুটবল খেলি, তাই না? দুই নম্বর নেগেটিভ স্টেটমেন্ট, আমি ভাত খাই না। তিন নম্বর, আমি কি ভাত খাই, প্রশ্ন, প্রশ্নবোধক। চার নম্বর, আমি কি ভাত খাই না। সো এই চার ধরনের স্টেটমেন্ট, চার স্টাইলে কথা বলতে পারেন আপনি, ইংরেজি, বাংলা, আরবি, উর্দু, হিন্দি, ফার্সি, যত যত ভাষা আছে সবগুলোতে, ঠিক আছে? সো বন্ধুরা, আজকে আমরা শুধু এই ব্যাপারটি নিয়েই কথা বলবো, যেহেতু আমাদের স্পোকেন ইংলিশ রিলেটেড ক্লাস, এবং আমরা আশা করি আমরা আশা করি আপনারা আমাদের ক্লাসগুলো এ টু জেড, আমাদের একটি প্লেলিস্ট রয়েছে, সো আপনারা আমাদের প্লেলিস্ট দেখার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে সম্পূর্ণ ফ্রিতে এক্সারসাইজ করে স্পোকেন ইংলিশটা আপনারা আয়ত্তে নিয়ে আসতে পারবেন। এবং একই সাথে আপনাদের কিন্তু দাওয়াত রইল ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের আমাদের C block, Banasree C block, road number পাঁচ এবং হাউস নাম্বার টোয়েন্টি নাইন, এই অফিসে আপনারা অবশ্যই ডেমো ক্লাস করে দেখার সুযোগ রয়েছে। এবং সেই ডেমো ক্লাস কিন্তু যত দিন ইচ্ছা ততদিন, কোনো একটা দুইটা তিনটা না, আপনি যত দিনে কনভিন্স না হন, যত দিনে আপনার ভালো না লাগছে, আপনি ততদিন আমাদের এখানে স্পোকেন ইংলিশ না শুধু, আমরা আছি academic English, admission English, all about English নিয়ে আমরা আছি এবং একই সাথে অন্যান্য সকল সাবজেক্ট নিয়ে কাজ করছি। সো আর বেশি কথা হবে না, ডিরেক্ট চলে যাই বোর্ডে। সো বন্ধুরা দেখুন, আমি শুরুতেই বলতে যাচ্ছি স্পোকেন মোড। Spoken Modes মানে কি কি স্টাইলে স্পোকেন ইংলিশে কথা বলা হয়, স্পোকেন, তাই না? স্পোকেন ইংলিশে কি কি স্টাইলে কথা বলা হয়, যেমন ধরেন শুরুতেই আছে, আমরা যেহেতু ভেতো বাঙালি, তাই না, ছোটবেলার থেকে I eat rice, I eat rice, আপনারাও বিরক্ত হয়ে যাবেন যে স্যার কি বলতেছেন। সো দয়া করে স্যার বলবেন না, আমি আপনাদের ভাই brother. Okay, so I sorry guys, I eat rice. আমরা যেহেতু ভেতো বাঙালি, আমরা ভাতই খাই। ওকে, I eat rice, আপনার হলো এটা হ্যাঁ বোধক, I mean yes. এই জিনিসটা কি যখন আপনি না বোধকও হতে পারে, তাই না? আমি ভাত খাই, আমি ভাত খাই না, দুইভাবে বলা যায়। তাহলে না বোধক কে কে আছে? না বোধক এটা কি যদি নেগেটিভ বানায়, আপনি আপনাদেরকে শুরুতে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, আমি পরবর্তীতে এটা বিস্তারিত আসবো যে কিভাবে আসলে এটা নট বানাচ্ছি, কিভাবে প্রশ্ন বানাচ্ছি, কিভাবে কি করছি, ঠিক আছে? আপনারা সাথেই থাকুন বন্ধুরা। অবশ্যই I don't I don't eat rice. বন্ধুরা don't use করেছি, ডোন্ট কিন্তু আমাদের স্পোকেন ইংলিশে মানে মুখের কথা ইউজ হবে, কন্ট্রাকশনস গুলো, শর্ট ফর্মগুলো। বাট আপনি যখন ফর্মাল রাইটিং করবেন তখন কিন্তু ডোন্ট লিখবেন না, লিখবেন do not, I do not, but বলার সময় বলবেন ডোন্ট। ওকে, ঠিক সেরকম I he isn't লেখার সময় লিখবেন he is not, but বলার সময় he isn't. Okay, they aren't, they aren't, but লেখার সময় they are not. Clear guys? Clear? It's informal and formal English. Okay, so এরপরে আসতেছে আপনার প্রশ্ন। মাফ করবেন বন্ধুরা, আমি সবসময় বলি হাতের লেখা বিশ্বনন্দিত, এজন্য বুঝতে কষ্ট হয়। প্রশ্নটা হলো do I eat rice. আর একটা হলো না বোধক প্রশ্ন। বাংলা হাতের লেখা তো তাকানোই যাচ্ছে না। Don't I eat rice? দেখেন বন্ধুরা, এখানে দুটো প্রশ্নবোধক চিহ্ন, হ্যাঁ দুটো কিন্তু প্রশ্ন, একটা নর্মাল প্রশ্ন, একটা নেগেটিভ প্রশ্ন। জাস্ট এই যে এখানে যেরকম নর্মাল স্টেটমেন্ট, হা বোধক স্টেটমেন্ট, না বোধক স্টেটমেন্ট, প্রশ্ন বানানো হয়েছে এই স্টেটমেন্টটাকে, আবার না বোধক প্রশ্ন। সো এই চার স্টাইলেই কথা বলা যায়। যেমন ওই বেটা আমি খেলি, আমি খেলি না, এই আমি কি খেলি, এই তুমি কি খেলো, তুমি কি খেলো, জিজ্ঞেস কর না, এই তুমি কি খেলো, এই তুমি কি বিয়ে করো, এই তুমি কি ইংরেজি পড়ো, এই তুমি কি ওমেগাতে কোচিং করো, যদি না করো তাড়াতাড়ি চলে আসো, তাই না? প্রশ্ন করেন না। আবার এভাবেও কিন্তু করেন অনেক সময় যে ওই আমি কি পড়ালেখা করি না, আমি কি পড়ালেখা করি না, বলেন না, প্রশ্ন দিয়ে এমনভাবে বুঝান যে আসলে আপনি পড়ালেখা করেন, তাই না? তো এইটা হলো এই যে চার নাম্বারটা, ঠিক আছে? সো বন্ধুরা দেখেন এখানে কিন্তু ইট, এই যে not, do not বসাইছে, আরেক জায়গায় আবার ডুটাকে শুরুতে নিয়ে আসছে, আবার আরেক জায়গায় ডোন্টকে শুরুতে নিয়ে আসছে। সো এই ব্যাপারগুলো আসলে কিভাবে সেন্টেন্স মেক করছে তারা, এই এটা গ্রামাটিক্যালি ঠিক রেখে, গ্রামাটিক্যালি ঠিক রেখে জাস্ট এটা কিন্তু একটা সেন্টেন্স দিয়ে করা হয়েছে। বন্ধুরা খেয়াল করেন, এই একটা সেন্টেন্সেরই তিনটা ফর্ম, আমি টোটাল চারটা ফর্ম। সো আমরা একটু দেখি তাহলে যে কিভাবে আসলে এটা আসলো। ওকে, Spoken Modes, তাই না? খেয়াল করেন, খেয়াল করেন বন্ধুরা কিভাবে নেগেটিভ করতে হয় শুরুতে, কিভাবে Negative statement কিভাবে যে কোনো স্টেটমেন্টকে নেগেটিভ করতে হয়। আপনার সব সময় বন্ধুরা, আপনাদের সব সময় মাথায় রাখতে হবে অক্সিলিয়ারি ভার্বকে। অক্সিলিয়ারি ভার্ব সাহায্যকারী ভার্ব, তাই না? সাহায্যকারী ক্রিয়া। অক্সিলিয়ারি ভার্ব যে কতটা ইম্পর্টেন্ট বন্ধুরা, আপনারা যদি এই জিনিসটা সম্পর্কে একটু আইডিয়া নিতে পারেন, ভালোভাবে মাথায় ক্যাচ করতে পারেন, আপনাদের ঝামেলা হবে না। যেমন আমরা নর্মালি স্পোকেন ইংলিশে বলে থাকি অক্সিলিয়ারি ভার্বের বাচ্চা কাচ্চা চারটা, তাই না? বাচ্চা কাচ্চা কয়টা? চারটা। Be verb, am is are was were, be being been, do verb, do does did, have verb, have has had, এবং মোডাল অক্সিলিয়ারিজ। এই চারটা বাচ্চা কাচ্চা চার ধরনের, can, could, will, shall, should, may, might, must, ought to, used to, have to, has to, have to, need to, dare to, অনেকগুলো আছে। সো এই চারটা বাচ্চা কাচ্চার মধ্যে এই চারটা বাচ্চা কাচ্চাকে আপনাকে ভালো করে চিনতে হবে, তাহলেই আপনি পারবেন। দেখেন অক্সিলিয়ারি ভার্বটা কতটা কতটা ইম্পর্টেন্ট একটা জিনিস বন্ধুরা, খেয়াল করেন। আমি একটা সেন্টেন্স লিখছি, অক্সিলিয়ারি ভার্ব সহ লিখি, ওই আগেরটাই লিখি, I am. আপনারা আমার এই রিলেটেড ভিডিও দেখে থাকবেন আগে, বাট আজকেরটা একদম ক্লিয়ার, আপনারা খেয়াল করুন। I am eating rice. বন্ধুরা এটার মানে কি? কন্টিনিউয়াস টেন্সে আছে, তাই না? I am eating rice. এখন I am eating রাইসকে আমি ভাত খাচ্ছি, যেটার অর্থ এটাকে আপনি না বোধক বানাবেন, আমি ভাত খাচ্ছি না, খাচ্ছি না। কিভাবে করবেন? সবার আগে সবার আগে আপনাকে অক্সিলিয়ারি ভার্ব খুঁজে বের করতে হবে। অক্সিলিয়ারি ভার্ব খুঁজে বের করতে হবে। অক্সিলিয়ারি ভার্ব কই আছে এখানে? I am eating rice, eat তো মেইন ভার্ব, আইএনজি হইছে, তাহলে অবশ্যই আমরা জানি এম হলো অক্সিলিয়ারি ভার্ব। জাস্ট এম কে খুঁজে বের করে এই এম এর পরে একটা নট বসাই দিবেন, that's it, আপনার সেন্টেন্স নেগেটিভ হয়ে গেছে। আপনার সেন্টেন্স নেগেটিভ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ায়? I am not eating rice. Easy না বন্ধুরা? I am not eating rice. মাথায় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, নট যদি আসে কোনো সেন্টেন্স যদি না বসানো লাগে, এটা কিন্তু অক্সিলিয়ারি ভার্ব ছাড়া জীবনে বসতে পারবে না। অক্সিলিয়ারি ভার্ব হলো ওই যে আপনারা দেখেন না রাস্তাঘাটে ওই যে আমাদের কিছু ব্যবসায়ী আছে অনেক জায়গায়, অনেকে হয়তো কথাটা খারাপভাবে নেবেন, কিন্তু আমরা ঢাকা শহরে দেখতে পাই অনেক ভিক্ষুক ব্যবসায়ী, একজনে কার্ট কার্টে ধরে ঠেলে আর একজন ওই যে কার্টের মধ্যে বসে থাকে ভিক্ষা করে। অনেক সময় দেখা যায় মারামারি লাগলে যে বসে আছে পঙ্গু, সে উঠে দৌড়াইতেছে, হ্যাঁ তাই না? সো ওই যে কার্টে ধরে ঠেলতেছে কার্টে ধরে পঙ্গু লোকটাকে আমাদের ওই যে যে ভিক্ষা করতেছে তাকে যে ঠেলতেছে, ওই লোকটাই হলো এই অক্সিলিয়ারি ভার্ব। কারণ সে যদি কার্ট ধরে না ঠেলে ওই লোক কিন্তু ভিক্ষা করতে পারবে না, তাই না? সো এই অক্সিলিয়ারি ভার্ব হলো সেই কার্ট ধরা লোক, মাথায় রাখবেন। এ হলো ঠেলে ঠেলে নিয়ে যাইতেছে এবং ভিক্ষা করতেছে। সো ওই নট হলো ভিক্ষা। সো not আপনি সবসময় অক্সিলিয়ারি ভার্বের পরে বসাইতে হবে, হান্ড্রেডে হান্ড্রেড। মনে রাখেন, যে কোনো নেগেটিভ স্টেটমেন্টে, নর্মাল নেগেটিভ স্টেটমেন্টে, প্রশ্ন না, হ্যাঁ প্রশ্নের ক্ষেত্রে একই। সো এম এর পরে, I mean যে কোনো অক্সিলিয়ারি ভার্ব এর পরে নট বসাইতে হবে, এটা একদম মাথায় খেয়াল করে রাখেন। নট বা না বোধক, এটার পূর্বে অবশ্যই অক্সিলিয়ারি ভার্ব থাকবে, অক্সিলিয়ারি ভার্ব তারপরে not, auxiliary verb, sorry বন্ধুরা, অক্সিলিয়ারি ভার্বের পরে not. Auxiliary, আবারও বারবার বলতেছি একই কথা, অক্সিলিয়ারি ভার্ব ছাড়া নট বসেন না প্লিজ, নাবোধক বানানোর জন্য, ঠিক আছে? হ্যাঁ অনেক অনেক জায়গায় হয়, বাট এগুলো এক্সেপশনাল, আমরা পরে আলাপ করব। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে জিনিসটা, যে থিওরিটা পেলাম, আপনারা কিন্তু মাথায় রাখবেন যে অক্সিলিয়ারি ভার্ব, অক্সিলিয়ারি ভার্বের পরে নট বসাইতে হবে। অক্সিলিয়ারি ভার্ব, এই পুরো টপিকটার মেইন হেডিং পয়েন্টই হলো অক্সিলিয়ারি ভার্ব, তাই না? তাহলে দেখেন এখানে আমরা প্রশ্ন নাবোধক বানাইছি কি করে, অক্সিলিয়ারি ভার্বের পরে নট বসাই। তাহলে দেখেন এটাকে প্রশ্ন বানাই কিভাবে, খেয়াল করেন প্রশ্ন কিভাবে বানাবেন বন্ধুরা, কেউ কি জানেন? আমাকে জানান অবশ্যই। ক্লাস কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে that's all right, ভালো লাগার মতো ক্লাস না হয়তো, বাট ভালো না লাগলে অবশ্যই জানাবেন আমাদের কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট করা উচিত। আমি কিন্তু একটু স্লোলি বুঝাচ্ছি আজকে, হ্যাঁ আমি বিশ মিনিটের মধ্যে ক্লাস শেষ করবো, বাট আপনারা বলবেন যে স্লো যাচ্ছি নাকি স্পিডে যাচ্ছি, কোনটা ভালো হয় আমাদের জন্য। কারণ ক্লাস আপনাদের জন্য ভাই। ফুল বাগানে যদি ফুল বাগানে যদি ফুল না থাকে তাহলে হয়তো মালির নামও মালি হতো না। সো এই বাগানের ফুল আপনারা, আমরা হয়তো মালি, দুই টাকার মালি, আপনারা না থাকলে কিন্তু আমরা কেউ নাই। সো অবশ্যই আপনাদের জন্য, অবশ্যই আপনাদের জন্য আপনারা জানাবেন কেমন লাগছে। Thank you very much. So প্রশ্ন যদি বানাই, কোয়েশ্চেন যদি বানাতে চাই, সেম জিনিস, জাস্ট অক্সিলিয়ারি ভার্ব যেখানে আছে ওরে খুঁজা বাইর করেন। ওই বেটা তুই কোথায় আসছ রে অক্সিলিয়ারি ভার্ব? ও দাদু মুই তো এইখানে আছি, মুই তো এইখানে আছি। তাই দাদু তোমার একটু এখন ধরিয়া লাই, ধরিয়া এককালে তোমার সামনের দিকে লইয়া যাই মনু, ওকে ধরে সামনে নিয়ে আসবেন, that's it. M K ধরে সামনে নিয়ে আসছেন, খেয়াল করেন বন্ধুরা, এম কে ধরে কিন্তু সামনে নিয়ে আসছি। তাহলে সেন্টেন্সটা কি দাঁড়ায়? Sorry guys, I can't pick the phone call right now. So M K যদি সামনে নিয়ে আসেন তখন এই এম I am তো এখান থেকে চলে গেছে, তাই না? এখান থেকে চলে গেছে, সামনে চলে গেছে, এই যে এখানে চলে আসছে। তাহলে এম আই, তারপরে থাকবে ইটিং।
Am I eating rice? এটা প্রশ্নবোধক থাকবে। Sam, I have done my work. I have done my work. Have auxiliary verb. Have I done my work? তাই না? I was playing football. Was I playing football? My friends were good people. Were my friends good people? Easy না বন্ধুরা? আবার নেগেটিভ করার ক্ষেত্রে কি দেখেন, I play, I am playing football. I am not playing football. He is going home. Going to home হবে না কিন্তু বন্ধুরা, হোমের আগে কিন্তু টু বসানো যাবে না, হোমের আগে টু বসানো যাবে না, টু প্রিপোজিশনটা হোমের আগে হবে না, হোম অ্যাব্রোড। হ্যাঁ, আরো বেশ কিছু ওয়ার্ড আছে, হোম আর অ্যাব্রোড সবচেয়ে বেশি common. So I am going home. I am not going home. They are coming here. They are not coming here. দেখছেন, তারা এখানে আসছে, তারা এখানে আসছে না, এর চেয়ে সহজ কিছু নাই। তারা কি এখানে আসছে? Are they coming here? Just are শুরুতে চলে গেছে অক্সিলারি ভার্ব। আমার মনে হয় বন্ধুরা আমি আপনাদেরকে বুঝাতে পারছি নাকি বন্ধুরা? আমার মনে হয় আপনারা বুঝছেন। তাহলে খেয়াল করেন, লাস্ট আমাদের যে স্পোকেন মোডের অংশটুকু আছে সেটা হলো নেগেটিভ প্রশ্ন। মানে এটা এরকম বাংলায় যদি এক্সাম্পল দেই, আমি ভাত খাই, আমি কি ভাত খাই না? খেয়াল করেন, আমি ভাত খাই, আমি ভাত খাই না, আমি কি ভাত খাই, আমি কি ভাত খাই না, চার নম্বরে, তার মানে কি আমি ভাত খাই, তাই তো? সো এটা এরকম, এটা একদম ইজি। এখানে যেরকম আপনাদের ওই যে এম ছিল, খেয়াল করেন বন্ধুরা, এখানে এম ছিল, তাই না? যেহেতু নেগেটিভ প্রশ্ন, প্রশ্ন মানে কি এম কে ওই সাইডে নিয়ে যেতে হবে, নেগেটিভ মানে কি এম এর পরে একটা নট বসাইতে হবে। তাহলে এম এর পরে যদি নট বসান তাহলে, বা এখানে অন্য একটা দিয়ে করি, দেখেন এটা একটু ইজি হবে আপনাদের জন্য। He is eating rice, তাহলে এটাকে যদি করেন নেগেটিভ মানে is not, আর প্রশ্ন করতে হলে ইজটাকে শুরুতে নিয়ে আসতে হবে, তাহলে ইজন্ট, is not মানে হলো ইজন্ট। বন্ধু আমি আবারও বলছি, লেখার সময় কিন্তু আমরা শর্ট ফর্ম ইউজ করবো না। আমি যেহেতু স্পোকেন ক্লাস করাচ্ছি আমি শর্ট ফর্ম করেই লিখছি আপনাদের জন্য, শুধুমাত্র বলার সময় আমরা কন্ট্রাকশনস ইউজ ইউজ করব। ইজন্ট নেগেটিভ হয়ে শুরুতে চলে গেছে, তারপরে যা আছে সব, ইজন্ট he eating rice, সে কি ভাত খাচ্ছে না, সে কি ভাত খাচ্ছে না, ওই বেটা সে কি ভাত খাইতেছে না, তারে ধইরা চাইতো মাইরে ধইরা ভাত খাওয়া। হ্যাঁ, আবার আমি যদি বলি যে ভাই আমি কি সিনেমা দেখি নাই, তার মানে কি আপনি সিনেমা দেখছেন, তাই না? It's very much easier বন্ধুরা। সো যদিও লাস্টেরটা বেশি একটা ইউজ হয় না, আপনারা নেগেটিভ প্রশ্ন বানানো এই দুইটা মাথায় রাখবেন, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমরা কিন্তু বুঝতে পারলাম, আমরা কিন্তু একদম ক্লিয়ারলি বুঝলাম সবাই যে যদি কোনো সেন্টেন্সে নেগেটিভ করতে হয় কোনো সেন্টেন্সকে বা কোনো সেন্টেন্সকে কোয়েশ্চেন বানাতে হয় তাহলে কিন্তু অক্সিলিয়ারি ভার্বের খুবই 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 গুরুত্বপূর্ণ একটি অংশ বা পার্ট এখানে রয়েছে। সো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে। সো নেক্সট লাস্ট টপিক, সেটা হলো এই টপিকের সাথে রিলেটেড। আপনারা দেখলেন এতক্ষণ আমি এক্সাম্পল দিলাম, যেমন I am eating rice, তাই না? আমি জানি আপনাদের মনে কোশ্চেন চলে আসছে অলরেডি, যেটা অক্সিলারি ভার্ব নাই সেটাই কি করবেন? বন্ধুরা, আমি তো সব জানতা সমীপেশু না, কিন্তু আপনাদেরকে কিছু কিছু টপিক আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার তো ক্ষুদ্র নলেজ, আমি যে সব জানি তা না, আমিও অল্প সামান্য কিছু জানি, আমিও কারো কাছ থেকে শিখছি, আমিও নলেজ গ্যাদার করছি। এই যে বারো তেরো বছরে পা দিলাম টিচিং প্রফেশনে, সো আমি মনে করি আমার লাইফ টাইম লার্নার। আমি প্রতিনিয়ত শিখছি, আপনাদের কাছ থেকে শিখছি, আপনাদের কমেন্ট দেখছি, আপনাদের আমাদের অন্যান্য ওমেগার যে টিচাররা আছেন আমি তাদের ক্লাসে গিয়েও বসি, তাদের ক্লাস দেখি। সো আমাদের জীবনটা আসলে একটা টোটালি লার্নিং পিরিয়ড। সো যত শিখবেন, নিজের মনকে উদার করবেন, নিজেকে যদি নিজেকে মনে করো অনেক উঁচু, যদি নিজেকে মনে করো অনেক উঁচু, তাহলে তুমি এক জঙ্গলি কচু। যদি নিজেকে মনে করো অনেক নিচু, তাহলে তুমি হতে পারো তোমার স্বপ্নের থেকেও অনেক বড় কিছু। এটা মাথায় রাখবেন, ঠিক আছে? মাথায় রাখবেন। Mechanism, life is all about mechanism. So টপিকে ছিলাম টপিকে ছিলাম I am eating rice. এখন কোন সেন্টেন্সে যদি এই এম না থাকে, অক্সিলিয়ারি ভার্ব নাই, যেমন I eat rice, এটাই কি কোনো অক্সিলিয়ারি ভার্ব আছে বন্ধুরা? দেখেন কনফিউজড হয়ে যাচ্ছেন, উপরেরটা মুছে দিচ্ছি। এখানে কি কোনো অক্সিলিয়ারি ভার্ব আছে? নাই, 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 কিন্তু আছে। এখানে একটা অক্সিলিয়ারি ভার্ব আছে এই সাবজেক্টের পরে। অক্সিলিয়ারি ভার্ব কিন্তু সবসময় সাবজেক্টের পরেই বসে, তারপরে মেইন ভার্ব আসে। সো এখানে একটা অক্সিলিয়ারি ভার্ব সাবজেক্টের পরে আছে, যার নাম হলো do. Do থাকে ডুব দিয়ে, বন্ধুরা ছোট ছোটদের পড়াই এভাবে, ডু থাকে ডুব দিয়ে, আলিফে আল্লাহ, পড়েন আপনারা? সো do থাকে ডুব দিয়ে, যখন লাগে বের হয়। হ্যাঁ, ফানি স্টাইল বন্ধুরা, মনে রাখার জন্য কিন্তু এটা। ডু থাকে ডুব দিয়ে, যখন লাগে বের হয়। নর্মালি লাগবে না, সে আসবে না, যখন তাকে লাগবে সে তখনই আসবে। I eat rice, তাকে লাগতেছে না। যদি এখন আপনি বলতে চান আমি ভাত খাই না, আমি ভাত খাই না, এটা বলতে চান, এখন আপনি জানেন একটা রুলস শিখছেন একটু আগে, একটা রুল শিখছেন যে না বোধক বানাইতে হলে অবশ্যই অক্সিলিয়ারি ভার্বের পরে নট বসাতে হবে। তাহলে এখানে নট কই পাবো? নট বসানোর জন্য অক্সিলিয়ারি ভার্ব লাগবে। তাহলে এখন লাগতেছে ডুকে, এখন ডু বের হয়ে যাবে, এক লাফ দিয়ে ডু বের হবে। আই, সাথে সাথে এখানে ডু চলে আসবে। I do not, যেটাকে আপনারা বলতে পারেন I don't, I don't, I don't eat rice.
খেয়াল করছেন বন্ধুরা, দেখেন এখানে অক্সিলারি ভার্ব নাই, কিন্তু ওই যে ডু থাকে কি দিয়ে, ডু থাকে কি দিয়ে, মনে থাকে যেন, ডু থাকে ডুব দিয়ে, ডু থাকে ডুব দিয়ে, যখন লাগবে ফুট করে উঠে যাবে, ঠিক আছে? এইটা যাতে মাথায় থাকে। দেখছেন এখানে কিন্তু ডু আছে, তাই না? আবার তাহলে খেয়াল করি তো বন্ধুরা, খেয়াল করি তো এখানে যদি এটাকে তাহলে প্রশ্ন করেন, প্রশ্ন যদি বানাইতে চান তাহলে কি হবে বলেন? আহ প্রশ্নের কালার আমরা সাদা দিই, ওকে। প্রশ্ন যদি বানান কি হবে? আমরা জানি প্রশ্ন বানাইতে হলেও কি হবে, অক্সিলারি ভার্বকে শুধু সামনে নিয়ে যাব, শুরুতে নিয়ে যাব। তাহলে এখানে তো অক্সিলারি ভার্ব নাই, তার মানে আছে, ডু আছে, do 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 আছে, তাহলে ডুকে শুরুতে নিয়ে যান। Do I eat rice, আমি কি ভাত খাই? I play football, আমি ফুটবল খেলি। Do I play football, আমি কি ফুটবল খেলি? You go there, তুমি সেখানে যাও। Do you go there, তুমি কি সেখানে যাও? You love me, তুমি আমাকে ভালোবাসো। Do you love me, তুমি কি আমাকে ভালোবাসো? ইজি না বন্ধুরা? একদম ইজি। সো এই হলো সিস্টেম। তাহলে যদি নেগেটিভ কোশ্চেন করেন তাহলে সেম ঠিকই এরকম হবে, জাস্ট don't, just don't বসবে, don't I eat rice. That's it বন্ধুরা, that's it, that's that's pretty much simple, that's pretty much simple, I think so. So বন্ধুরা আবার যদি এখানে এরকম থাকতো যে হি থাকতো যদি, লাস্ট টপিক এটাও একটু বলে দেই, যেমন হি আছে, হি থাকলে কিন্তু ইটস হইতো, তাই না? হি it's rice হইতো। আবার যদি পাস্ট ফর্ম থাকতো, খেয়াল করেন যদি পাস্ট ফর্ম থাকতো, সরি বন্ধুরা, যদি পাস্ট ফর্ম থাকতো, যেমন হি এইট রাইস, এখানে আছে পাস্ট ফর্ম, এখানে আছে এস বাই এস ফর্ম। আপনাদের রাইট ফর্ম অফ ভার্বস এর ক্লাসে পড়াইছিলাম, যে কোনো ভার্বের পাঁচটা চেহারা হইতে পারে সর্বোচ্চ এই পৃথিবীতে, তার বাহিরে হইতে পারে না। সো এর মধ্যে ইটস একটা চেহারা, এইট একটা চেহারা। তাহলে এই যে ডুটা এখানে পালাই আছে বন্ধুরা, খেয়াল করবেন, ডু যেটা ডুব দিয়ে আছে এখানে, ও কিন্তু ডিপেন্ড করে এই ভার্বের উপরে, এই ভার্বের যেই ফর্ম ও ওই ফর্ম অনুযায়ী আসবে। কারণ আমরা জানি ডু এর ফর্ম আছে কয়টা, ডু আছে, ডাজ আছে, আর এটা কি আছে, ডিড আছে। এই তিনটার যে কোনো একটা ফর্ম আসবে। এখন খেয়াল করেন, এটার সাথে যদি আমি হিসেব নিকাশ করি, এইট, এইট মানে কি, এটার উচ্চারণ কিন্তু অ্যাট না, অ্যাট রাইস না, ate, ate, I ate rice. তাহলে এটা পাস্ট ফর্ম আছে, এটা পাস্ট ফর্ম আছে মানে এখানে আমাদের যে ভার্বটা আছে সেও ডু এর ফর্মটাও পাস্ট আছে। তখন আপনি এখানে এখানে আর do use করবেন না, এখানে ডিড হবে। নেগেটিভ করতে গেলে এই যে he didn't, he didn't eat rice, এখন কিন্তু আর এইট হবে না বন্ধুরা, এখন কিন্তু ইট হবে, কারণ এই পাস্ট ফর্মটা কিন্তু এখানে চলে গেছে, he didn't হইছে, he didn't eat rice. আবার ঠিক সেম সেম একইভাবে এই যে এখানে কি আছে, He eats rice, S by S যুক্ত ফর্ম আছে, তাহলে ডু এর ওই চেহারাটা চলে যাবে, he doesn't, he doesn't হবে, he doesn't, তখন আর এই এসটা কিন্তু হবে না, eat, he doesn't eat rice. আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো বাকিগুলো এরকম হবে সামনে এসে এসে। সো আজকে আর ক্লাসটা বেশি বড় করবো না, আপনারা জানাবেন যে স্পোকেন ইংলিশের ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে, এবং আমরা প্লেলিস্ট সাজাচ্ছি এ টু জেড প্লেলিস্ট। আপনারা টোটাল টোয়েন্টি ফোর ক্লাস পাবেন, চব্বিশটা ক্লাস পাবেন, প্রতিটা ক্লাস প্রতিটা ক্লাস বিশ মিনিট করে, অনলি অনলি বিশ মিনিট। I mean আপনাদের চব্বিশ আর বিশ আটচল্লিশ, that means চারশো আশি, তাই তো? চারশো আশি মিনিটের মধ্যে আপনারা স্পোকেন ইংলিশের বস হয়ে যাবেন। সেই প্রত্যাশায় আমি Ullah Mohammad Aman, আপনাদের লার্নিং পার্টনার, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমি বিদায় নিচ্ছি আজকের মতো Omega Academic and Admission Care থেকে। এবং আবারও বলে রাখছি, ডেমো ক্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রি, যতগুলো ইচ্ছে ততগুলো। ওমেগা স্পোকেনের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনারা অবশ্যই আসবেন, house number twenty nine, road number five, block number C, and আমরা আছি সেকেন্ড ফ্লোরে। আপনাদের জন্য সকল সুযোগ সুবিধা নিয়ে, শুধু ইংরেজি এবং স্পোকেন ইংলিশ না, আমরা কাজ করছি সকল একাডেমিক সাবজেক্ট নিয়ে, বাংলা, ইংরেজি, অঙ্ক, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি, কেমিস্ট্রি, সকল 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 সাবজেক্ট নিয়ে। এবং আপনারা তো আমাদের অফিসারকে চিনেনি, সে কিসের জন্য বিখ্যাত আপনারা কমেন্ট করে জানান, অফিসার কোন সাবজেক্টের জন্য বিখ্যাত। তাহলে আজই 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 চলে আসুন ওমেগা স্পোকেন এবং ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে অল ইন অন সলিউশন নেওয়ার জন্য। Thank you very much, আল্লাহ হাফেজ, দোয়া রাখবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। See you on the next video, on the next class, on the next topic, on the next time. Till then, stay happy, stay cool, stay blessed. Tata, bye bye. আবার যেন দেখা পাই।